দলের অংশগ্রহণের মাধ্যমে সর্বদলীয় জাতীয় সরকার হবে এবং একটি দল যদি তিন পার্সেন্ট এক পার্সেন্ট ভোট পায়, তাদেরও তিনজন এমপি অংশগ্রহণ করতে পারবে। সেজন্য সংখ্যালঘিষ্ঠ ভাইয়েরাও সেখানে তাদেরও অংশগ্রহণ থাকবে এবং বাংলাদেশ হবে একটি জাতীয় সরকারের মাধ্যমে আমরা একটি নতুন ভবিষ্যৎ, নিরাপদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত বাংলাদেশ গঠন করতে সক্ষম হব। সেজন্য আমরা পিআর পদ্ধতিতে লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে আমাদের ভোট স্বচ্ছভাবে যাতে আমরা দেওয়ার নিশ্চয়তা পাই এবং জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে ফেব্রুয়ারি নির্বাচনের আগে যথেষ্ট সংস্কার করে আমাদেরকে এটা এনশিওর করতে হবে। সেজন্যই আমরা আজকের পাঁচ দফার ভিত্তিতে আজকের গণমিছিল অনুষ্ঠিত হবে। আমি সবাইকে আগামী দিনের যে কোনো প্রোগ্রামে ঘোষণা অনুযায়ী অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী চট্টগ্রামবাসী, পাঁচ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশে এখন সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট জননেতা, চট্টগ্রাম দশ আসন থেকে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, সাবেক কাউন্সিলর জনাব অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ দফা গণদাবি আদায়ের আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশ।